আন্দোলনের খুব গুরুত্বপূর্ণ একটা দিন অতিবাহিত হলো গতকাল। এর আগের দিন সারা দেশে তীব্র সংঘর্ষ ছড়িয়ে পড়েছিল। সেই সংঘর্ষে ছয়জন শিক্ষার্থী নিহত হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে ছাত্রলীগ এবং পুলিশ মিলে। তারপর শুধু তাই তো না, তার মধ্যে শত শত হাজার হাজার শিক্ষার্থী আহত হয়েছিল। পরদিন কি হয়, এই ভয়ঙ্কর বীভৎস নিপীড়ন অত্যাচারের পর আন্দোলনকারীরা থেমে যাবে কি যাবে না, এইটা দেখার একটা ব্যাপার ছিল। এবং আমরা দেখলাম অসীম সাহস নিয়ে অসীম সাহস নিয়ে পরদিন আবারও শিক্ষার্থীরা তাদের আন্দোলনে নামলেন। এবং শুধু শিক্ষার্থীরা নেমেছেন তা না, বিভিন্ন জায়গায় তারা যখন তাদের আন্দোলন কর্মসূচি পালন করতে গেছেন, বহু জায়গায় ছাত্রলীগের গুন্ডারা আগের দিনের মতো তাদের উপরে হামলে পড়েছিল এবং সেই হামলে পড়া সময় দেখা গেছে স্থানীয় মানুষজন তাদের পাশে এসে দাঁড়িয়েছে। গতকালও বিভিন্ন জায়গায় সংঘর্ষ হয়েছে। ঢাকা ইউনিভার্সিটিতে ভয়ঙ্কর রকম আক্রমণ হয়েছে ছাত্রছাত্রীদের ওপরে। এছাড়া আরও অন্যান্য জায়গায় পরে রাতের দিকে শনির আখড়ায় এলাকার জনতার সাথে পুলিশের সংঘর্ষ বেঁধে গিয়েছিল, কারণ ওখানেও তারা তাদের দাবি জানাতে গিয়েছিল। ওখানে আমি সর্বশেষ যেটা জেনেছি, সেখানে একজন নিহত হওয়ার খবর দেখা গেছে, টোল প্লাজা পুড়িয়ে দেওয়া হয়েছে, এরকম নানান ঘটনা হচ্ছে। মানে খুব সাধারণ একটা কোটা সংস্কারের বিষয়কে নিয়ে সরকার জাস্ট তার একগুঁয়েমি দেখাতে দেখাতে ওই জায়গায় নিয়ে এসে ঠেকিয়েছে এবং পরিকল্পিতভাবে একটা এনার্কি তৈরি করেছে। পরিকল্পিতভাবে তার বল প্রয়োগের সক্ষমতা দেখাতে চায়, দেখাবে, এই পণ করেছে সরকার, ধারণা করি। গতকাল আরও সিগনিফিক্যান্ট বেশ কিছু ঘটনা ঘটেছে। সেটা হলো যে গায়েবী জানাজা ছিল, সেখানে বিএনপি গেছে, বিএনপি বিভিন্ন জায়গায় তাদের কর্মসূচি পালন করতে গেছে, সেখানে পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে, গ্রেফতার হয়েছে। আজ সারা দেশে সর্বাত্মক শাটডাউন, কমপ্লিট শাটডাউন বলছেন যারা আন্দোলন করছেন তারা, সেটায় বিএনপি সমর্থন দিয়েছে। আমি আরেকটা সমর্থনকে একটু আলাদা করে উল্লেখ করতে চাই, হেফাজতে ইসলামী এটাতে সমর্থন দিয়েছে, তারা মাঠে থাকবে বলে তাদের সিদ্ধান্ত জানিয়েছে। একটা কথা নিয়ে দীর্ঘদিন আমাদের সমাজে ডিবেট আছে, সেটা হলো এই সরকার বিরোধী যে মুভমেন্ট, আমি কোটা আন্দোলন আর এখন ঠিক কোটার জায়গায় আছে নাও হতে পারে, এবং আমরা আমি অন্তত আমার ইন্টারপ্রিটেশনে বহুবার বলার চেষ্টা করেছি, যারা কোটাকে বাহানা করে কোটার জন্য মাঠে নেমেছে সেই সাধারণ শিক্ষার্থীদেরই কথা বলছি, যাদের কোনো রকম কোনো পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নেই, কোনো দলের সাথে ন্যূনতম কোনো সমর্থনের জায়গা নেই, তারাও যে শুধু কোটার জন্য নেমেছে তা না। ওর আর্থিক সংকট, ওর বেকারত্ব, ওর পরিবারের সংকট, ওর পরিবার এই দেশের বাজার থেকে বাজার করে খায়, ও এই দেশে লুটপাট দুর্নীতি দেখে, ওর মধ্যেও তীব্র ক্ষোভ জমা হয়।
ক্ষোভ তো আমরা কোনো না কোনোভাবে প্রকাশ করতে চাই, প্রকাশ হয়ে যায়। নিশ্চিতভাবে এখানেও কোটাকে দিয়ে সেই ক্ষোভগুলো বেরিয়ে আসছে। এবং এই মুভমেন্টে আছে বিভিন্ন জায়গায় যখন সাধারণ মানুষ যুক্ত হচ্ছেন তাদের সাথে, শনির আখড়াতে বা অন্যান্য বিভিন্ন জেলায় প্রচুর ভিডিও দেখছি, সারাদিন ইনফ্যাক্ট এগুলোই দেখছিলাম। তাদের মধ্যেও শুধু কোটা যে সংকট তা না, কোটা তাদের জন্য সংকট, তাদের সন্তানরা কোনো একদিন চাকরি খুঁজতে যাবে, যাদের সন্তান এখনও ছোট আর যাদের সন্তান সেই উপযুক্ত হয়েছে তাদের তো ইমিডিয়েটলি এটা ক্রাইসিস। এছাড়াও তার জীবনযাপনের সংকট কিন্তু রয়েছে, সে মাঠে নামছে, সংযুক্ত হচ্ছে। ফলে এই ধরনের একটা, আমি অবাক হব না এটা এই রেজিমের বিরুদ্ধে একটা মুভমেন্ট হিসাবে যদি দাঁড়িয়ে যায়, এবং তখন সেই মুভমেন্টটা কারা করবে, কে করবে, কিভাবে করবে, কতটুকু করবে, কে কে থাকবে, কে কে থাকবে না, এই ধরনের একটা আলাপ ছড়িয়ে দেওয়ার চেষ্টা আছে আমাদের এখানে। আমি ব্যক্তিগতভাবে একটা জিনিস মনে করি, সেটা হচ্ছে কখনো কোনো এরকম দানবীয় সরকার যদি ক্ষমতায় থাকে, মানে খুব কমন এক্সাম্পল প্রচুর দেন, আমিও আবার একটু দেই পুরনো এক্সাম্পল, বাড়িতে যখন আগুন লাগে, আগুনটা নেভানো হলো প্রথম কাজ। সে পানিটা পরিষ্কার না অপরিষ্কার, ওটা নর্দমার পানি না পুকুরের পানি দেখার ব্যাপার নেই, আগুন নেভাতে হবে। আজকে এই রেজিম যে জায়গায় এসছে এবং তারা যে পরিমাণ নিপীড়ক হয়ে উঠেছে, অত্যন্ত অহিংস, একেবারে নিরস্ত্র, সাধারণ শিক্ষার্থীদের উপরে যেভাবে ছাত্রলীগকে লেলিয়ে দিয়ে বহু হতাহত করা হয়েছে, মেরে ফেলা হয়েছে সাধারণ শিক্ষার্থীদের, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য এই দেশের প্রত্যেকটা নাগরিকের কর্তব্য, প্রত্যেকটা রাজনৈতিক দল, অন্যান্য সংগঠনও এটার পার্ট হওয়াটা আমাদের welcome করা উচিত। এই মুহূর্তে এই মানে অনেকে ফ্যাসিস্ট রেজিম বলেন, আমি বলি না, আমি বহুবার বলেছি ফ্যাসিস্ট বলা মানে হচ্ছে ওদেরকে সম্মান দেওয়া, ওরা একটা মাফিয়া রেজিম। এই মাফিয়া রেজিমের বিরুদ্ধে দাঁড়ানো তাদের, আমাদের সবার জন্য উচিত। সুতরাং আমি ধারণা করি সামনের সময়গুলো এই সরকারের বিরুদ্ধে এখন যেটা আস্তে আস্তে অধিকার, মানে কোটা তো আসলে একটা সিম্বল, একটা সিম্বল, আপনি মানুষকে বঞ্চিত করছেন। আমরা নাগরিকরা কিন্তু বঞ্চিত হচ্ছি, মানে আমাদের এই ফিলিংটা কেন আসে? কারণ আমরা নাগরিকরা বঞ্চিত বোধ করি। আমি নাগরিক বলার সাথে সাথেই প্রায় মনে হয় নাগরিক শব্দটা বলি আর কি, এই কথাটাও রিপিট হয়, তারপরও বলি আমরা তো নাগরিক না, আমাদেরকে প্রজাও না, কৃতদাস হিসাবে দেখা হয়। সো কৃতদাস হতে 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 থাকতে থাকতে এটা একটা ভয়ঙ্করতম বঞ্চনা। আপনি একটা স্টেটে আছেন, সেখানে আপনি কৃতদাস হিসাবে আছেন, আপনার স্টেক নাই। সংবিধানে যতই লেখা থাকুক আপনি সকল ক্ষমতার উৎস, মালিক, লাভ নেই, আমরা কেউ না। সো ওই জায়গায় এটা চলে গেছে। এইখানে আসলে সবাই যখন ঐক্যবদ্ধ হয় সেটা একটা ডিফারেন্ট ডাইমেনশন তৈরি হয় এবং এটাকে আমাদের ওয়েলকামই করা উচিত। আজ যেটা কর্মসূচি আছে সেটা হচ্ছে সর্বাত্মক শাটডাউন। তাদের একটা ফ্লায়ার তারা ইউজ করেছেন, সেখানে আমি এটা একটু পড়ে শোনাই। এবং আমি মনে করি আমাদের সামনে একটা বিরল সুযোগ তৈরি হয়েছে এটার সাথে শরিক হওয়ার। হ্যাঁ, আমরা প্রত্যেকে শরিক হতে পারি। কিভাবে পারি আমি সে প্রসঙ্গে আসব। শিক্ষার্থীরা যা বলছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনের উপরে পুলিশ, বিজিবি, র্যাব, সোয়াটের ন্যাক্কারজনক হামলা, খুনের প্রতিবাদ, খুনিদের বিচার, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত ও এক দফা দাবিতে আগামীকাল আঠারোই জুলাই সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করছি। শুধুমাত্র হাসপাতাল ও জরুরি সেবা ব্যতীত কোনো প্রতিষ্ঠানের দরজা খুলবে না, অ্যাম্বুলেন্স ব্যতীত সড়কে কোনো গাড়ি চলবে না। সারা দেশের প্রতিটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা শিক্ষার্থীদের আহ্বান জানাচ্ছি আগামীকালের কর্মসূচি সফল করুন। আমাদের অভিভাবকদের বলছি, আমরা আপনাদেরই সন্তান, আমাদের পাশে দাঁড়ান, রক্ষা করুন। এই লড়াইটা শুধু ছাত্রদের না, দলমত নির্বিশেষে এদেশের আপামর জনসাধারণের। কি চমৎকার লিখেছে ওরা। কমপ্লিট শাটডাউন হচ্ছে অ্যাম্বুলেন্স এবং জরুরি যে কোনো ভেহিকাল ছাড়া সবকিছু, এবং কোনো প্রতিষ্ঠানও না খুলতে বলা হচ্ছে। আমরা একটা কাজ করতে পারি প্রত্যেকে, আমরা যারা খুব সাধারণ মানুষ, খুব ছাপোষা মানুষ, আমাদের নানান রকম টেনশন আছে, নানান রকম ভীতি আছে, আমরা সরকারের বিরুদ্ধে রাস্তায় নামবো ঝুঁকি বোধ করি, সরকারের অবিচারের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, ইভেন আমার জীবন শেষ হয়ে গেল আমি ঝুঁকি বোধ করি, কারণ আমাকে করে খেতে হয়। আমি এটা করলে কি আমার, আমাকে যদি কোথাও দেখা যায়, ফেসবুকে একটা কিছু লিখলে, এটা করলে সেটা করলে, আমাকে যদি টার্গেট করে, আমার চাকরিটায় যদি সমস্যা হয়, চাকরিতে যদি প্রমোশন না হয়, একটা চরমতম মাফিয়া সরকারের সময় এই ঝুঁকিগুলো আছে, রাস্তায় নামলে মার খাবার ভয় আছে আছে। যদিও আমি মনে করি এরপরও আমাদের আসলে এই ফাইট বা লড়াইগুলো করা দরকার আছে। আমরা প্রত্যেকে যারা যারা বলছি, যারা লিখছি, যারা রাস্তায় থাকছি, প্রত্যেকের নানা মাত্রার ঝুঁকি আছে। কিন্তু এই মুভমেন্ট যেটা ডাক দেওয়া হয়েছে, কমপ্লিট শাটডাউন, এটা একটা চমৎকার জায়গা যেটার মধ্যে আমরা প্রত্যেকে পার্টিসিপেট করতে পারি। আজ আমরা আমাদের প্রতিষ্ঠানগুলোতে, আমাদের যদি চাকরি থাকে, আমি একদিন না গেলাম, বিশেষ করে প্রতিষ্ঠান মালিকরা যদি চান তারা একটা তাদের প্রতিষ্ঠানটা বন্ধ রাখতে পারেন, তাতে ওখানে যারা চাকরি করেন তাদের অফিসে আসতে হলো না। আমার যদি কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান থাকে, খুব অত্যাবশ্যকীয় জিনিস, আমার ঔষধের দোকান আছে, সেটা বন্ধ না করা, আমার মুদির দোকান প্রয়োজন, কত এসেনশিয়াল দোকান আছে, এর বাইরে যদি হয় এই প্রতিষ্ঠানটার আমি একদিন ব্যবসা করলাম না, দরকার হয় ওই দোকানটা আমি একদিন বন্ধ রাখলাম। এই রকম জরুরি বিষয় বাদ দিয়ে আমরা আমাদের এই রকম কিছু, আমার একটা পরিকল্পনা আছে কোনো একটা জায়গায় যাওয়ার, কোনো একটা কিছু কেনার, আমি আজকে সেটা করলাম না, আমি আমাকে নিজকে রেস্ট্রিক্ট করে ঘরে থাকার চিন্তা করলাম, চেষ্টা করলাম। এইভাবে না আমাকে খুব ভিজিবল কোনো কিছু না করতে হলেও আমি এই লড়াইটার খুব ছোট মনে হতে পারে একটা অংশ হতে পারি, এবং এটা গৌরবের জায়গা। এই গৌরবটা আমরা অর্জন করার সুযোগ আমাদের সামনে এসে হাজির হয়েছে।
আজ হোক কাল হোক, এই আন্দোলনটা শেষ পর্যন্ত কোথায় যাবে আমরা জানি না, কিন্তু এই স্বৈরাচারের পতন হবে, হতেই হবে। আর সব সরিয়ে রাখি, সরকারের পতনের আন্দোলন কি আন্দোলন সেটা না, যে বীভৎস অন্যায় হয়েছে আমাদের শিক্ষার্থীদের ওপরে, অত্যন্ত কম বয়স্ক, আর্লি টোয়েন্টিজ, মিড টোয়েন্টিজ, টোয়েন্টিজের লোকজন, খুব বেশি বয়স তো ওদের না, তাদের বিরুদ্ধে যে ন্যাক্কারজনক হামলা চালানো হয়েছে ঘোষণা দিয়ে, ছাত্রলীগকে লেলিয়ে দিয়ে দলের পক্ষ থেকে দলের সাধারণ সম্পাদক প্রকাশ্যে ঘোষণা দিয়েছিলেন, এটার জন্য তো আমরা প্রতিবাদ করতে পারি। এই বীভৎস বীভৎস একটা রেজিমের বিরুদ্ধে আমাদের প্রতিবাদটা আমরা রেজিস্টার করতে পারি। অনেকেই আমরা এখন কথা বলছি, আমি দেখছি যারা কখনো তেমন একটা কথা বলেন না, বিশেষ করে আমাদের শোবিজের মানুষজন, তারাও কথা বলছেন, ফাইন। আর আমরা যারা একটু ছাপোষা মানুষও আছি, আমার বেরোনো, আমার না যাওয়া, আমার প্রতিষ্ঠান বন্ধ রাখা, এই পার্টিসিপেশনটাও একত্র হলে কিন্তু অনেক কিছু হয়ে যায়। সারা দেশে এই কাজটা যদি আমরা করি, যে ডাকটা দেয়া হয়েছে, এই ডাকটা চমৎকারভাবে সফল হতে পারে, খুব চমৎকারভাবে সফল হতে পারে, এবং এই গৌরবের অংশ আমরা হতে পারি নিশ্চিতভাবে। আমি বিশ্বাস করি, আমি আশা করি এই একটা জায়গায় অন্তত আমরা পার্টিসিপেট করব। এছাড়া আর যেখানে যেখানে সম্ভব সরকারের এসব আচরণের প্রতিবাদ করার সুযোগ হয়, সেটার প্রতিবাদ আমরা যেন জারি রাখি তার তার সামর্থ্য অনুযায়ী। একটা লড়াই করতেই হয়, কিছুই করার নেই। এই লড়াইটা এখন আমাদের সামনে এসে হাজির হয়েছে, ঝুঁকি আছে, এসব রেজিমের বিরুদ্ধে ফাইট করা তো ঝুঁকিপূর্ণ বটেই, কিন্তু এই ঝুঁকিটা নিতে তো হবেই আমাদের একটা বেটার ভবিষ্যতের জন্য। আমি প্রায় বলি, আওয়ামী লীগের এই রেজিমের পতন হওয়া উচিত আওয়ামী লীগের স্বার্থেও, যদি আওয়ামী লীগ বলে কিছু থেকে থাকে। আমার একটা হাইপোথেসিস আছে, আঠারো সালের নির্বাচনের রাতের বেলা সিল মেরে আওয়ামী লীগের মৃত্যু ঘটে গেছে। আওয়ামী লীগ যতদিন এভাবে ক্ষমতায় থাকবে, এই দলটা নিশ্চিহ্ন হয়ে যাওয়ার সম্ভাবনা তত বাড়বে। তাই তারা বুঝতে পারছে না আওয়ামী লীগের যদি পতন আজ হয়, এটা দল হিসাবে আওয়ামী লীগের জন্য ভালোই হবে। বহুদিন তারা হয়তো ক্ষমতায় আসবে না, কিন্তু তাদের ফাইট ব্যাক করার সুযোগ ধীরে ধীরে থাকবে। এটা যতদিন যায় এটা তাদের জন্য ক্ষতি। আজ তারা বুঝতে পারছে না, কোনো একদিন অনিবার্যভাবেই সেটাও তারা বুঝবে।